হ্যালো এভরিওয়ান, আজকের এই ভিডিওটিতে আমি তোমাদের সাথে কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ আলোচনা করছি, যেগুলো আপকামিং যে কোনো কম্পিটিটিভ এক্সামসের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। কোশ্চেন নাম্বার 1, কোন পঞ্চখণ্ডটি শারীরিক কারণের সাথে সম্পর্কিত? দেখো পঞ্চখণ্ডগুলোর নাম দেওয়া রয়েছে অপশানে। সঠিক উত্তর কী হবে? অপশান সি, রূপ। রূপ হচ্ছে শারীরিক কারণের সাথে সম্পর্কিত। বাকিগুলো যেগুলো সান্না, বেদানা, বিনান্না, এগুলো সব মানসিক কারণের সাথে সম্পর্কিত। ঠিক আছে, তাহলে রূপ হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট প্রশ্ন, বৈদিক সাহিত্যের আদিতম ঐশ্বরিক শক্তি বলে কাকে মনে করা হয়? অপশান কি কি দেওয়া রয়েছে দেখো। সঠিক উত্তর হবে অপশান সি, দিয়াউস। ওনাকে বৈদিক সাহিত্যের ঋগ্বেদের মূলত আকাশের দেবতা হিসেবে মনে করা হতো এবং উনারকে খুবই একটা উজ্জ্বল দেবতা বলে মনে করা হতো। উনার সহধর্মিণী ছিলেন পৃথ্বী, যারা একসঙ্গে আদি পিতামাতা হিসেবে পরিচিত ছিলেন। নেক্সট প্রশ্ন, কোন রাজ্যের পর্যটন বিভাগ ব্রজ হোলি মহোৎসব আয়োজন করে? অপশান দেখো, রাজ্যগুলোর নাম দেওয়া রয়েছে। সঠিক উত্তর হবে অপশান ডি, রাজস্থান। রাজস্থান রাজ্যের পর্যটন বিভাগ ব্রজ হোলি মহোৎসব আয়োজন করেছে, সম্প্রতি আয়োজন করা হয়েছে। নেক্সট, কোন রাজা ধর্মথিদা উপাধি গ্রহণ করেন? ধর্মথিদা উপাধি। দেখো রাজাদের নাম দেওয়া রয়েছে অপশানে। সঠিক উত্তর কী হবে দেখে নেব। সঠিক উত্তর হয় অপশান বি, কুজুল কদফিসিস, যিনি একজন কুষাণ বংশের শাসক অথবা রাজা ছিলেন। কুষাণ বংশের রাজা কুজুল কদফিসিস, যিনি ধর্মথিদা উপাধি নিয়েছিলেন। নেক্সট, সম্প্রতি প্রকাশিত বিজয়ী মানসিকতা বইটির লেখক কে? অপশান দেখো কি কি দেওয়া রয়েছে। বিজয়ী মানসিকতা, সঠিক উত্তর হবে অপশান সি, সেন ওয়াটসন। উনি বিজয়ী মানসিকতা নামে একটি বই লিখেছেন, যে বইটি ফেব্রুয়ারি মাসের 2024-এর ফেব্রুয়ারি প্রকাশিত হয়েছে। নেক্সট, ভারতের জাতীয় কংগ্রেসের জনক কাকে বলা হয়? অপশান কি কি দেওয়া রয়েছে দেখো। জাতীয় কংগ্রেসের জনক, সঠিক উত্তর হবে অপশান সি, এ ও হিউম। ইনার পুরো নাম হচ্ছে অ্যালান অক্টোভিয়ান হিউম, যিনি একজন ব্রিটিশ ভারতের পক্ষীবিদ এবং রাজনৈতিক সংস্কারক ছিলেন এবং উদ্ভিদবিদ হিসেবে উনি ব্রিটিশ ভারতে কাজ করতেন। উনি প্রথম জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠা করেন, তাই উনাকে জাতীয় কংগ্রেসের জনক বলা হয়। নেক্সট প্রশ্ন, কেন্দ্রীয় সরকার কোন জাতীয় পতাকা তৈরি ও আমদানির অনুমতি দিয়েছে? কেন্দ্রীয় সরকার, দেখো অপশান কি কি দেওয়া রয়েছে। সঠিক উত্তর হবে option A, polyester, that means polyester পতাকা। ঠিক আছে, মানে জাতীয় পতাকার মধ্যে পলিয়েস্টার পতাকাটাকে তৈরি আর আমদানির অনুমতি কেন্দ্রীয় সরকার দিয়েছে। নেক্সট প্রশ্ন, সাময়িক বায়ুর উদাহরণ দাও। সাময়িক বায়ু, অপশান কী কী দেওয়া রয়েছে দেখো, সাময়িক বায়ু, সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে অপশান বি মৌসুমি বায়ু। মৌসুমি বায়ু যেটি বর্ষাকালে সাধারণত প্রবেশ করে, তো সাময়িক বায়ু হিসেবে ওই মৌসুমি বায়ুটাকে ধরা হয়, যার কারণে বৃষ্টিপাত হয়। নেক্সট, ভারতের পাট জাতীয় দ্রব্য কোন দেশ সর্বাধিক ক্রয় করে? পাট জাতীয় দ্রব্য সবথেকে বেশি ক্রয় করে, সঠিক উত্তর হবে অপশান ডি মার্কিন যুক্তরাষ্ট্র। ভারতের যে পাট জাতীয় দ্রব্য উৎপাদিত হয়, মার্কিন যুক্তরাষ্ট্র ভারতের থেকে ওই পাট জাতীয় দ্রব্য সবথেকে বেশি ক্রয় করে থাকে। নেক্সট প্রশ্ন, ভারতের কোথায় রেলের কামরা তৈরির কারখানাটি অবস্থিত? রেলের কামরা বা রেলের বগি তৈরির কারখানা, সঠিক উত্তর হবে অপশান ডি পেরাম্বুর। ঠিক আছে, যেটি 1955 সালে প্রতিষ্ঠিত হয়েছিল। পেরাম্বুর হচ্ছে যেটা চেন্নাইয়ে অবস্থিত। ঠিক আছে, তো ওটা হচ্ছে ভারতের তোমার বলতে পারো রেলের বগি তৈরির কারখানা বা রেলের কোচ প্রস্তুতকারক ওটা পেরাম্বুর। ঠিক আছে, নেক্সট প্রশ্ন, সম্প্রতি প্রয়াত কমলা বেনিওয়াল কোন রাজ্যের প্রথম মহিলা মন্ত্রী ছিলেন? দেখো অপশান কি কি দেওয়া রয়েছে। কমলা বেনিওয়াল, সঠিক উত্তর হবে অপশান বি রাজস্থান। রাজস্থান রাজ্যের উনি প্রথম মহিলা মন্ত্রী ছিলেন কমলা বেনিওয়াল, যিনি সম্প্রতি মারা গেলেন। নেক্সট প্রশ্ন চলে যাচ্ছি আমি, যানবাহন আমদানির উপর থেকে নিষেধাজ্ঞা তুলে নিল কোন দেশ? যানবাহন আমদানির উপর থেকে, সঠিক উত্তর হবে অপশান এ শ্রীলঙ্কা। শ্রীলঙ্কা যানবাহন আমদানির উপর থেকে নিষেধাজ্ঞাটা তুলে নিয়েছে সম্প্রতি, মানে তুলেছে এই নিষেধাজ্ঞাটা। নেক্সট প্রশ্ন, এলপিজি এর মধ্যে কোন কোন গ্যাস মিশ্রিত থাকে? LPG that means liquid petroleum gas, সঠিক উত্তর হবে option B propane and butane, মানে প্রোপেন আর বিউটেন এই দুটো গ্যাস এলপিজির মধ্যে, লিকুইড পেট্রোলিয়াম গ্যাসের মধ্যে মিশ্রিত অবস্থায় থাকে। নেক্সট প্রশ্ন, ক্যালামাইন কোন ধাতুর আকরিক? দেখো অপশান ধাতুগুলোর নাম দেওয়া রয়েছে। ক্যালামাইন, সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে অপশান এ জিঙ্ক, যার সংকেত হচ্ছে জেডএন বা যাকে জেডএন লিখে প্রকাশ করা হয়, তার আকরিক হচ্ছে কি না ক্যালামাইন। ঠিক আছে, নেক্সট প্রশ্ন আমি যাচ্ছি, ত্রিপক্ষল যৌগিক পত্রের উদাহরণ কি? ত্রিপক্ষল যৌগিক পত্র মানে তিনটে যৌগিক পত্র, তিনটে পক্ষ মানে তিনটে এ থাকবে। সঠিক উত্তর হবে অপশান বি বাবলা। বাবলা গাছের পাতায় দেখবে একটা থেকে তিনটে বেরিয়েছে, ঠিক আছে, তো বাবলা গাছের পাতা ওটা হচ্ছে ত্রিপক্ষল যৌগিক পত্র, উদাহরণ হিসেবে বাবলা। Thanks for watching my video. এখনও যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি, নতুন নতুন কন্টেন্ট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই।